আজকে যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি এমন একটি রেস্কিউ মিশনে করা যা দেখার পর আপনার মাথা পুরোই ভোঁ ভোঁ করে ঘুরতে থাকবে আর সেই সাথে ভাবতে থাকবেন এমন মিশন আদৌ কি সফল করা সম্ভব। এই চাইনিজ যুদ্ধের মুভিটির নাম operation red sea. এখানে একজন চাইনিজ নাগরিককে একটি গৃহযুদ্ধ কবলিত দেশ থেকে উদ্ধার করার জন্য চীন নেভির মেরিন সৈন্যরা ভয়ঙ্কর এক টাফ রেস্কিউ অভিযান চালায়, যেখানে পদে পদে তাদের মৃত্যুর সম্মুখীন হতে হয়। যারা ধুন্ধুমার, অ্যাকশন, স্নাইপার এবং যুদ্ধের মুভি পছন্দ করেন তাদের জন্য এটা একদম মাস্টারপিস মুভি। এখানে এত লং ফাইটিং সিন রয়েছে যেটা দেখার পর আপনি পুরোই থ হয়ে যাবেন। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন আর উপভোগ করতে থাকুন এই অসাধারণ মুভিটি। মুভির শুরুতে আমরা একটি চাইনিজ কার্গো শিপ দেখতে পাই, যেখানে কিছু সোমালিয়ান জলদস্যুরা শিপটিকে হাইজ্যাক করার চেষ্টা করছে। কিন্তু এর কিছুক্ষণের মধ্যে সেই শিপের নাবিক চীনের নেভিদের সাথে কন্ট্যাক্ট করে এবং তাদেরকে পরিস্থিতি সম্পর্কে বলে। চীনের নেভি সৈন্যরা এই নিউজ শোনার সাথে সাথে তাদের রেস্কিউ করার জন্য সেখানে উপস্থিত হয় আর পরিচালনা করে এক মারাত্মক রেস্কিউ অপারেশন। তিনটি টিমে ভাগ হয়ে মেরিন আর্মি ফোর্স তাদের ঘিরে ফেলে আর একদল সোজা গিয়ে উপস্থিত হয় মেইন ডেকের দরজায়। অন্য টিম হেলিকপ্টারে করে স্নাইপার দিয়ে তাদের টার্গেট করে এবং বাকি টিম ডেকের পেছনের দরজায় এক্সপ্লোসিভ সেট করে অপেক্ষা করতে থাকে তাদের অ্যাটাক করার জন্য। এই মেরিন ফোর্সের নাম জিওলান ইউনিট ওয়ান। তাদের টিমের প্রধান হল ক্যাপ্টেন ইয়াংরুই। ক্যাপ্টেন সবাইকে জানায় আমাদের একসাথে ফায়ারিং করে সব টার্গেটকে ডাউন করতে হবে, অন্যথায় যারা হোস্টেজ আছে তাদের বিপদ হতে পারে। এদিকে সেই শিপটি প্রায় সোমালিয়ান বর্ডারের কাছাকাছি চলে এসেছে। তখন কিছু সেনা সদস্যরা দেখতে পায় এই শিপের যে ফুয়েল ভেসেল রয়েছে সেটা জলদস্যুরা জ্যাম করে দিয়েছে, ফলে এই শিপকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। এরপর দেখা যায় এই নেভি কমান্ডারের ক্যাপ্টেন কাউ বলছে, আমাদের হাতে মাত্র আর পনেরো মিনিট সময় আছে, এর মধ্যে জলদস্যুদের হত্যা করা এবং শিপ থামানো না গেলে জাহাজটি সোমালিয়ান সীমানায় প্রবেশ করবে, তাই এই সময়ের মধ্যে যা করার তা করতে হবে তোমাদের। এইবার আকাশে ওড়া হেলিকপ্টার থেকে স্নাইপার জিয়াও তার টার্গেট ফিক্স করার চেষ্টা করতে থাকে, কিন্তু উল্টাপাল্টা বাতাসের বেগের কারণে সেটি করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়ে। এই স্নাইপারের স্পটার ডং লি বলে, পারফেক্ট শট নিতে হলে আমাদের একশো মিটারের মধ্যে গিয়ে শট নিতে হবে। জিয়াও এসব কথা শুনে ক্যাপ্টেনকে জানিয়ে দেয় সে পরবর্তী দশ সেকেন্ডের মধ্যে শট নিতে যাচ্ছে। তখনই সব ইউনিট তাদের পজিশন নিয়ে রেডি হয়ে যায় একসাথে ডিল করার জন্য। জলদস্যুরা ছিল পাঁচজন আর হোস্টেসরা ছিল প্রায় পনেরো জন। এইবার টাইম হওয়ার সাথে সাথেই প্রথমে স্নাইপার তার নিখুঁত শট নেয়, অপর টিম পেছনের দরজায় এক্সপ্লোসিভ অন করে এবং রুই ফ্রন্ট দরজা দিয়ে একত্রে হামলা চালিয়ে মুহূর্তের মধ্যে একসাথে সব পাইলটদের উড়িয়ে দিতে সক্ষম হয়। কিন্তু এখনও বেশ পাইলট শিপের ইঞ্জিন রুমের মধ্যে লুকিয়েছিল। এবার তাদের সাথে টিমের বাকি মেম্বারদের ফাইট হতে থাকে।
অনেক গোলাগুলির পর তারা পুরো শিপটিকে জলদস্যুদের হাত থেকে রক্ষা করতে সক্ষম হয়। কিন্তু এরপরেই তাদের আরও বড় একটি ঝামেলা সামনে আসে। দেখা যায় শিপটি দ্রুত গতিতে সোমালিয়ার দিকে এগিয়ে যাচ্ছে। যেভাবেই হোক এটাকে এখনই থামাতে হবে। এখানে একজন কমান্ডার বুদ্ধি করে ওই শিপটির যে হাইড্রোলিক ইঞ্জিন ছিল সেটাকে এক্সপ্লোসিভ সেট করে তা উড়িয়ে দেয় এবং এর ফলে শিপটির টারবাইন বন্ধ হয়ে যায়। শিপটি কিছু দূর গিয়ে থেমে যায়। এরপর দেখা যায় কোন ফাঁক দিয়ে যেন এক জলদস্যু একটি স্পিড বোট নিয়ে পালিয়ে যাচ্ছে। এটা দেখে স্নাইপার জিয়াও বলে, ওকে কোনো মতেই পালাতে দেওয়া যাবে না, আমি ওর পেছনে ধাওয়া করে এই পাইলটকে ক্যাপচার করছি। এই বলে জিয়াও তার হেলিকপ্টার নিয়ে জলদস্যুকে ধরার জন্য ধাওয়া করে, কিন্তু ধাওয়া করতে করতে সে প্রায় বর্ডারের কাছে চলে আসে। আর এখানে এসে দেখা যায় সোমালিয়া থেকে আরও অনেক পাইরেট স্পিড বোট নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে অ্যাটাক করার জন্য। নেভি কমান্ডার এটা দেখে তাদেরকে মিশন অ্যাবর্ট করে চলে আসতে বলে, কিন্তু জিয়াও তাকে ধরেই ছাড়বে। অনেকক্ষণ হ্রাস করার পরে জিয়াও তার স্নাইপারের শটে ওই পাইলটকে ডাউন করতে সক্ষম হলেও বাকি পাইলটদের ছোড়া বুলেট এসে জিয়াওকে আঘাত করে তাকে ব্যাপকভাবে আহত করে। পরের সিনে দেখা যায় সবাই অনেক উদ্বিগ্ন জিয়াওর অবস্থা নিয়ে। এখানে ক্যাপ্টেন ইয়াং এসে টিমকে জানায় জিয়াও এখন শঙ্কামুক্ত, কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। কিন্তু আসল ব্যাপার হচ্ছে জিয়াও জীবিত আছে ঠিকই, কিন্তু তার স্পাইনাল নার্ভ মারাত্মকভাবে ড্যামেজ হয়ে গেছে বেধায় সে আর কখনোই স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে না। এবার মুভির অন্য সিনে একজন চাইনিজ জার্নালিস্ট জিয়ানানকে আমরা দেখতে পাই, যে কিনা ইউআর নামের একটি দেশে অবস্থান করছে। এখানে তার কাছে একটি লিড আসে যে ডক্টর উইলিয়াম নামের একজন সায়েন্টিস্ট ইয়েলো কেক নামের এক ধরনের ইউরেনিয়াম ম্যাটেরিয়াল নিয়ে এসে একটি ভয়ঙ্কর বোম বানাতে যাচ্ছে, যেটা প্রায় পারমাণবিক বোমার সমান। তার অ্যাসিস্ট্যান্ট আগুর কাছ থেকে এমন লিড পেয়ে সে চলে যায় তার এডিটরের কাছে এই তথ্য পেপারে পাবলিশ করার জন্য। কিন্তু এডিটর সাফ জানিয়ে দেয় যে এই দেশের অবস্থা এমনিতেই ভালো না, ঘরে ঘরে গৃহযুদ্ধ আসন্ন। এমন পরিস্থিতিতে এই নিউজ পাবলিশ করলে পুরো দেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। তাই জিয়ানানকে সে চুপ থাকতে বলে। এসব শুনে মেজাজ খারাপ করে জিয়া তখন গাড়িতে উঠতেই যাবে, তখনই তা ব্লাস্ট হয়ে যায় আর ভাগ্যক্রমে জিয়ানান বেঁচে যায়। তার মানে এই নিউজ জেনে যাওয়ার কারণে তার জীবন এখন হুমকির মধ্যে। মুভি এবার পাঁচ দিন পরের সিনে চলে যায়। এখানে দেখানো হয় যে নেভির বেজে একটি ইমার্জেন্সি মেসেজ এসেছে যে ইউআর নামের দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে এবং সেখানে প্রায় একশো তিরিশ জন চাইনিজ নাগরিক আটকা পড়েছে। এই সাউথ আফ্রিকান দেশে জাকা নামের একটি সংগঠন পুরো দেশকে নরক বানিয়ে রেখেছে এবং সেই দেশে অবস্থিত সকল হাই কমিশনারদেরকে গুম হত্যা করে চলেছে। তাই আমাদের দ্রুত ওই দেশের পোর্টে যেতে হবে এবং সেখানে থাকা একশো তিরিশ জন চাইনিজ নাগরিকদেরকে উদ্ধার করতে হবে। আর এই মিশনের দায়িত্ব দেওয়া হয় জিওলান ইউনিটকে। তাদের কাজ হবে অন্য দেশের যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে নিজেদের নাগরিকদেরকে সুরক্ষিতভাবে শিপে নিয়ে আসা।
এই সব শুনে ক্যাপ্টেন ইয়াং তার টিমকে রেডি হওয়ার জন্য নির্দেশ দেয়। সবাই তাদের ওয়েপেন আর অ্যামুনেশন রেডি করতে থাকে এবং সেখানে ক্যাপ্টেন বলে, আমাদের হাতে আনলিমিটেড অ্যামো থাকবে না, তাই বুঝে শুনে এসব খরচ করতে হবে। কিছুক্ষণের মধ্যেই সেখানে তাদের টিমের নতুন স্নাইপার সুনগো হাজির হয়। তাকে দেখে সবাই বলে, আরে এই রকচটা স্নাইপারকে কে ডেকে আনলো আমাদের টিমে? আসলে সুনগো ছিল অনেক রাফ এবং টাফ একজন স্নাইপার। অল টাইম সে রাশ মোডে অ্যাটাক করতে পছন্দ করে। যাই হোক, সিন পরে শিফট হয়ে ইউআর দেশের একটি পাওয়ার প্ল্যান্টে চলে যায়। সেখানে আমরা দেখতে পাই ডক্টর উইলিয়াম ফোনে কার সাথে যেন কথা বলছে। সে বলে, এতদিনে আমাদের ইউলো কেক ডেলিভারি হওয়ার কথা, কিন্তু এখনও তা হয়নি। যদি আমি কোনো ঝামেলায় পড়ি তাহলে কিন্তু তোমাদেরকেও একসাথে ডুবাবো। এই বলে সে তার কাছ থেকে পেনড্রাইভ নিজের লকেটের মধ্যে লুকিয়ে রাখে। আসলে এই পেনড্রাইভের মধ্যেই ইউলো কেক দিয়ে কিভাবে বোম বানাতে হয় তার ফর্মুলাটি ছিল। সেখানে ওই জার্নালিস্ট জিয়া ও তার অ্যাসিস্ট্যান্ট গোপনে উপস্থিত হয় একটি মিশনের জন্য। এদিকে ওই দেশে চাইনিজ অ্যাম্বাসিডরকে দেখা যায় রেডি হতে এই দেশ ত্যাগ করার জন্য। অন্যদিকে চাইনিজ শিপটি পোর্টের কাছে চলে আসলে ক্যাপ্টেন সবাইকে মিশনে যাওয়ার জন্য রেডি হতে অর্ডার দেয়। পোর্টে জাহাজ নোঙর হওয়ার পর সব চাইনিজ নাগরিক জাহাজে উঠে থাকে, কিন্তু এখনও সেখানে অ্যাম্বাসিডর ও সেই বিজ্ঞানী পোর্ট পর্যন্ত আসতে পারেনি। ততক্ষণে জাহাজের ক্যাপ্টেন খবর পায় ইতিমধ্যে এই দেশের প্রেসিডেন্টকে অ্যাসাসিনেট করা হয়েছে এবং তার জায়গায় নতুন একজন যার নাম মহাদ্বীপ প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে। তাই সে নতুন প্রেসিডেন্ট চীনা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করেছে যে তাদের সাথে যেন তার প্রেসিডেন্টের পুরো পরিবারকে সুরক্ষা দিয়ে চীনে নিয়ে যাওয়া হয়। এসব শুনে ক্যাপ্টেন রাজি হয় তাদেরকে নিতে, সেই সাথে ইউনিটকে এই বিষয়ে ইনফর্ম করে দেয়। ওদিকে জাহাজ পৌঁছে গেছে শুনে চীনের অ্যাম্বাসিডর রওনা দেয় জাহাজের দিকে, কিন্তু সেই খবর দেশটির বিদ্রোহীদের কাছেও পৌঁছে যায়। ফলে মাঝপথে তারা অ্যাম্বাসিডরের গাড়ি বহরে অতর্কিত হামলা চালিয়ে বসে। শত শত বিদ্রোহীরা তাদের গাড়ি লক্ষ্য করে গুলি ছুটতে থাকে আর গাড়িতে থাকা অ্যাম্বাসিডর সহ সবাই পাশের বিল্ডিংয়ে গিয়ে আশ্রয় নেয়। এই হামলার খবর নেভিদের কাছে পৌঁছানো মাত্রই তারা দ্রুত রেস্কিউ মিশনের জন্য বেরিয়ে পড়ে। তাদেরকে বলা হয়, এই দেশের সেনাবাহিনীরাও তোমাদেরকে হেল্প করবে রেস্কিউ সফল করার জন্য। এই ইউনিটে মোট আটজন মেরিন সেনা ছিল। তারা সবাই দুর্ধর্ষ এবং যে কোনো সিচুয়েশনে তারা লড়াই করার ক্ষমতা রাখে। অন্যদিকে দেখা যায় সেই বিজ্ঞানী যেখানে ছিল সেখানেও বিদ্রোহীরা হামলা করে তাকে কিডন্যাপ করার জন্য। এইটা দেখে সেইখানে থাকা জার্নালিস্ট তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। জিয়া তার হাতে থাকা ইলেকট্রিক গান দিয়ে গোপনে বিদ্রোহীদের অ্যাটাক করে আর পরে এই প্ল্যান্টের সিকিউরিটি গার্ডরাও ফাইট ব্যাক করে কোনো ক্রমে তারা সেখান থেকে উইলিয়াম ও অন্যান্য সদস্যদেরকে একটি ভ্যানে নিয়ে বের হতে সক্ষম হয়। কিন্তু তাদের পেছনে সেই জাকা বাহিনীর লোকেরা গুলি ছুটতে ছুটতে এগিয়ে যায়।
গাড়িতে থাকা সিকিউরিটি গার্ডরাও তাদেরকে প্রতিহত করার চেষ্টা চালায়, কিন্তু এতজনের বিরুদ্ধে তাদের সংখ্যা সীমিত হওয়ার কারণে কিছু দূর গিয়ে গাড়িটি অ্যাক্সিডেন্ট করে একটি খাদে পড়ে যায়। এবার জিওলান ইউনিটকে দেখা যায় অ্যাম্বাসিডরকে উদ্ধার করার জন্য শহরের মধ্য দিয়ে দ্রুত গতিতে তাদের সাজোয়া যান নিয়ে যেতে, কিন্তু কিছু দূর যেয়ে তারা বুঝতে পারে ভিতরের পরিবেশ একদম যাচ্ছে তাই। মোড়ে মোড়ে বিদ্রোহীরা রকেট লঞ্চার গান নিয়ে অ্যাম্বুশ চালিয়ে যাচ্ছে। অগণিত মানুষ সেখানে পড়ে রয়েছে। নিচে দিয়ে যাওয়া অনেক কঠিন হবে বলে পুরো টিম রুপটপ দিয়ে আগাতে থাকে। এই টিমের হাতে রয়েছে অত্যাধুনিক অস্ত্র এবং সরঞ্জাম, সেগুলো দিয়ে তারা এক এক বিল্ডিং টপকে সামনের দিকে অগ্রসর হতে থাকে। এদিকে জাকা বাহিনীর লোকেরা কিছু সিভিলিয়ানদের বন্দি করে তাদের সাথে আত্মঘাতী বোমা লাগিয়ে দেয়। এরপর তাদের গাড়ি চালিয়ে সামনের দিকে যেতে বাধ্য করা হয় ব্লাস্ট করার জন্য। গাড়িটিকে থামানোর অনেক চেষ্টা করা হয়, কিন্তু সেটা ওই দেশের সেনাবাহিনীর ঘাঁটিতে গিয়ে এক বিশাল বিস্ফোরণ ঘটিয়ে সব কিছু ছিন্নভিন্ন করে দেয়। এইবার নেভি টিম খোঁজ পেয়ে যায় কোন বিল্ডিংয়ে তাদের অ্যাম্বাসিডর আটকা পড়ে রয়েছে। তারা ওই বিল্ডিংয়ে এবার অপারেশন শুরু করে, কিন্তু ততক্ষণে সেখানে জাকার বাহিনীও পৌঁছে যায় এবং খুঁজতে থাকে অ্যাম্বাসিডরকে। নেভি টিম ওত পেতে বসে থাকে জাকা টিমের জন্য। বিদ্রোহীরা এলোপাথারি গুলি ছুড়লে এবার অতর্কিতভাবে নেভি টিমও তাদের উপর হামলা করে বসে আর নিমিষে সবগুলোকে উড়িয়ে দেয়। এরপর তারা সবাইকে রেস্কিউ করে নিচে নামিয়ে নিয়ে আসে গাড়িতে তোলার জন্য, কিন্তু এখানেও রকেট লঞ্চার দিয়ে বাধা দেয় বিদ্রোহীরা। ফ্রন্টলাইনে থাকা সব নেভি মেরিনরা তাদের অত্যাধুনিক অস্ত্র দিয়ে ফায়ারিং করতে থাকে। কোন দিক থেকে যে গোলাবর্ষণ হচ্ছে এটা বোঝা অনেক কঠিন, কিন্তু অবশেষে অনেক গোলাগুলির পরে সেখানে থাকা সকল বিদ্রোহীকে নেভি টিম মারতে সফল হয় এবং অ্যাম্বাসিডরকে শিপে নিয়ে আসতে পারে। এরপর আবারও উইলিয়াম ও জার্নালিস্টের সিন দেখানো হয়। সেখানে দেখা যায় তারা মারাত্মকভাবে আহত হয়ে সবাই পড়ে রয়েছে। জিয়ার জ্ঞান ফিরে আসলে সে সবাইকে বাঁচাতে চায়, কিন্তু ততক্ষণে বিদ্রোহী টিম সেখানে এসে পড়লে তার ফোনটি গাড়ির মধ্যে রেখে পাশের একটি পাথরে লুকিয়ে পড়ে। আসলে জিয়া তার ফোনটি রেখেছিল যে যাতে ওই গাড়িটি যেখানে যায় না কেন তার লোকেশন সে যেন পরে বের করতে পারে। বিদ্রোহী টিম উইলিয়াম সহ কয়েকজনকে নিয়ে গেলে জিয়া অন্য একটি ফোন দিয়ে হেল্পলাইনে কল দেয় এবং বিস্তারিত খুলে বলে। এই নিউজ চলে যায় নেভি বেজে। যেহেতু সেখানে একজন চাইনিজ নাগরিক যার নাম মেরিডম, তাই নেভি কমান্ডার ইয়াং রুইকে জানায় যেভাবেই হোক মেরিডমকে তাদের উদ্ধার করতে হবে। এর জন্য ওই দেশের সেনাবাহিনীরা আমাদেরকে এয়ার সাপোর্ট দিবে। কিন্তু কিছুক্ষণ পরেই ওই দেশের সেনাবাহিনীরা তাদের জানায় তারা তাদের কোনো এয়ার সাপোর্ট দিতে পারবে না। তখন নেভি কমান্ডার ইয়াং রুইকে এই মিশন কোনো সাপোর্ট ছাড়াই যাওয়ার জন্য অর্ডার দেয়। তাদের হাতে সময় একদমই কম, আজকের দিনের মধ্যে যে করেই হোক তাদেরকে শিপে ব্যাক করতে হবে। ফলে সবাইকে ইয়াং জানিয়ে দেয় যে এই মিশন হতে যাচ্ছে খুবই টাফ একটা মিশন। আমরা জানি না যে সে দেশের অভ্যন্তরীণে কি হচ্ছে, কতজন বিদ্রোহী আছে, তাই আমাদেরকে সবার বেস্টটা দিয়ে মেরিডমকে জীবিত নিয়ে আসতে হবে।
এছাড়া জার্নালিস্ট জিয়া ক্যাপ্টেনকে তাকে সাথে করে নেওয়ার জন্য ফোর্স করতে থাকে। জিয়া তাকে ইয়েলো কেক সম্পর্কে সব খুলে বলতে চায়, কিন্তু ক্যাপ্টেন বলে আমাদের মিশন হচ্ছে মেইডমকে বাঁচানো, এইসব ইয়েলো কেকের বিষয়ে আমি কোনো সাহায্য করতে পারবো না। কিন্তু জিয়াও নাসরবান্দা। অনেক কথা বলার পর ক্যাপ্টেন তাকে নিতে বাধ্য হয়। অন্যদিকে দেখা যায় সেই নতুন প্রেসিডেন্টের ফ্যামিলি পোর্টের দিকে এগিয়ে যাচ্ছে, আর একটি স্পাই সেটা দেখে ফেলে জাকা গ্রুপের লিডার সাইদকে জানায়। সাইদ তখন একটি ভিডিও পাঠায় নেভি বেজে। সেখানে দেখা যায় তারা হুমকি দিচ্ছে যে যদি প্রেসিডেন্টের ফ্যামিলিকে তাদের হাতে তুলে না দেওয়া হয় তাহলে এই চাইনিজ নাগরিকদের মাথা কাটা হবে। এই বলে সে পাশে থাকা জার্নালিস্ট জিয়ার সহকারী আবুর গলা কেটে তাদেরকে একটি ডেমো দেখায়। এটা দেখে কমান্ডার তো পুরোই রেগে ফেটে পড়ে। এখন একমাত্র জিওলাং ইউনিটই পারবে তাদের সবাইকে রেস্কিউ করতে। এরপর জিওলাং ইউনিট ও ওই দেশের সেনাবাহিনীকে দেখা যায় একটি মরু উপত্যকার মধ্যে দিয়ে যেতে। আসলে জিওলাং ইউনিট এই আর্মিদের সাথে এসকর্ট করছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই তাদের উপর অতর্কিত মর্টার হামলা চালিয়ে বসে জাকার বাহিনী। কিছু বুঝে ওঠার আগেই তাদের গাড়িগুলো তারা ব্লাস্ট করতে থাকে। মর্টার অ্যাটাকের পর শুরু হয় ভারী গোলাবর্ষণ। জাকা টিম ইতিমধ্যে তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তাদের গুলির আঘাতে সব দেশি সৈন্যরা টপাটপ মরতে থাকে, আর চাইনিজ সৈন্যরা কোনো রকম নিজেদেরকে হাইড করে রাখেন। এই নেভি টিম নিচের দিকে ফেসে গেছে দেখে সবাই একটি উঁচু স্থানে যাওয়া শুরু করে। এখনও রহরহ মর্টার তাদের উপর আঘাত হেনেই চলেছে। একটা মর্টার আঘাত হানে সেই দেশে রেস্কিউ করা কিছু নাগরিকদের বাসের উপর, আর সেটা পুরো বিধ্বস্ত হয়ে সবাই ছিন্নভিন্ন হয়ে যায়। এখন তাদেরকে যেভাবেই হোক এই মর্টার কোথা থেকে ছোড়া হচ্ছে সেটা বন্ধ করতে হবে। তাই একজন সোলজার্স একটি ড্রোন বোম উড়িয়ে দিয়ে মর্টার শেল নিক্ষেপের লোকেশন পেয়ে যায়, আর সেটাই হামলা করে। কিছুক্ষণের জন্য মর্টার অ্যাটাক বন্ধ হতেই এবার সবাই ফ্রন্টলাইনে থাকা বিদ্রোহীদেরকে হামলা করতে থাকে। শার্প শুটিং করার মাধ্যমে চাইনিজ নেভিরা তাদেরকে পিছু হটতে বাধ্য করে, কিন্তু কোথা থেকে যেন এক স্নাইপার এই টিমের উপর হামলা চালিয়ে বসে। এই জাকা টিমের স্নাইপার ছিল কঠিন লেভেলের স্কিলফুল। মাত্র ষোলো বছর বয়সে সে নিখুঁত স্নাইপিং করতে পারত। এদিকে নেভি টিমের স্নাইপার সুন খুঁজে খুঁজে মর্টার অ্যাটাকারদের মাথার খুলি উড়িয়ে দিতে থাকে, কিন্তু ওই স্নাইপারকে সে কোনোভাবেই লোকেট করতে পারে না। অন্যদিকে জাকা টিমের স্নাইপার সুনের লোকেশন ঠিকই পেয়ে যায়, আর সেটা তার টিমকে দিয়ে দিলে তারা তার উপর মর্টার অ্যাটাক করে বসে। ভাগ্যক্রমে সুন কিছুটা আহত হয়, কিন্তু প্রাণ রক্ষা করতে পারে। এদিকে অন্যদের উপর স্নাইপিং করার সময় সুন ফায়ারিংয়ের লাইট দেখে বুঝে ফেলে কোথায় রয়েছে এই স্নাইপারটি। ফলে এইবার টিমের সবাই স্নাইপারকে উদ্দেশ্য করে ফায়ারিং চালায়, যাতে সে তার পজিশন থেকে নড়ে যায়। আর সুন তার স্নাইপার তাক করে অপেক্ষা করতে থাকে একটা মক্ষম সময়ের জন্য।
জাকা টিমের স্নাইপার যখন বুঝে ফেলে সে ফাঁদে পড়ে গেছে, তখন সে একটি আয়না দিয়ে শুনে চোখে ফ্ল্যাশ করে পালিয়ে যেতে যায়। কিন্তু শুন তার স্নাইপারের শট নিলে সেইটা গিয়ে জাকা টিমের স্নাইপারের এক কান উড়িয়ে দেয়। বেচারা কোনো রকম নিজের জীবন নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় তাদের মর্টারের আঘাতে এই দেশের আর্মিদের বোমা ভর্তি গাড়ি ব্লাস্ট হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেগুলো চাইনিজ নেভিরা রিফিউজ করতে চায়, কিন্তু সময় স্বল্পতার কারণে সেটা তারা করতে পারে না। এর ফলে বিশাল এক বিস্ফোরণ ঘটে সবাই মাটির নিচে চাপা পড়ে যায়। একে একে সবাইকে মাটির নিচে থেকে বের করলেই সবাই অবশেষে তাদের প্রাণ বাঁচাতে পারে। এরপর নেভি বেস থেকে ইয়াং জানতে পারে তাদের জন্য আর কোনো সামরিক সহায়তা এই দেশ করতে পারবে না, তাই দিন শেষ হওয়ার আগেই তাদেরকে অন্য রুট দিয়ে বেশাম নামের একটি গ্রামে গিয়ে তাদেরকে উদ্ধার করতে হবে। কমান্ডারের অর্ডার পেয়ে তারা একটি গাড়ি ঠিক করে আবার বেরিয়ে পড়ে বেশাম নামের ওই গ্রামের দিকে, যেখানে তাদের নাগরিককে আটকে রাখা হয়েছে। এদিকে জাকা লিডার সাইদকে দেখা যায় ওই বিজ্ঞানী উইলিয়ামের সাথে কথা বলতে। উইলিয়ামকে সে বোম বানানোর ফর্মুলা যে ড্রাইভে রাখা ছিল সেইটার হদিস দিতে বলে। উইলিয়াম রাজি না হলে তাকে বিভিন্নভাবে টর্চার করা হয়, আর এর ফলে সে জানায় ওই পেনড্রাইভটি সে মরুভূমির মাঝে ফেলে এসেছে। এটা শুনে তার টিম সেই পেনড্রাইভ খুঁজতে চলে যায়। আর অন্যদিকে জিওলাং ইউনিট টিম ওই গ্রামের প্রায় কাছাকাছি এসে পড়ে। সেখানে তারা একটি বাড়িতে ঢুকে প্রথমে তারা কয়েকজনকে হত্যা করে, যারা কিনা গত সপ্তাহে এই বাড়ির মেয়েদেরকে বন্দি করে রেখেছিল। মূলত এই বাড়িতে রান্না করে সেগুলো জাকা বাহিনীর মেইন বেজে নিয়ে যাওয়া হয়। সেখানে জিয়া জানায় এই জাকা বেজে প্রায় দেড়শো সৈনিক রয়েছে, তাদের বিপক্ষে আমাদের এই আটজন কোনোভাবেই টিকতে পারবে না। কিন্তু ইয়াং জানায় আমরা নিজেরা শহীদ হলেও যেভাবেই হোক আমাদের সিটিজেনকে আমরা বাঁচিয়েই আনব। এরপর তারা প্ল্যান করতে থাকে কিভাবে এই অসম্ভব মিশন সফল করবে। সুন জানায় আমি তোমাদেরকে বেজের বাইরে থেকে কভার দিব, আর আমরা সবাই ঠিক ওদের মতো একটি ড্রেস পরে ভিতরে প্রবেশ করব, যাতে কেউ আমাদের দেখে চিনতে না পারে। আমাদের প্রধান টার্গেট থাকবে যে কোনো ধরনের ফাইটে না গিয়ে টেকনিক্যালি মেইডমকে ওখান থেকে বের করে নিয়ে আসা, কারণ আমাদের হাতে যে পরিমাণে অ্যামুনিশন রয়েছে এতে করে সবার সাথে ফাইট করা অসম্ভব। যেভাবেই হোক মেইডমকে গোপনে বেজের পেছনে নিয়ে যেতে হবে এবং ওদেরই গাড়িতে করে আমাদের এলাকা ত্যাগ করতে হবে। তবে আমাদের মাথায় রাখতে হবে যে যদি আমার ধরা পড়ে যায় তাহলে লাস্ট রাউন্ড পর্যন্ত এই লড়াই আমাদের করে যেতে হবে। সবাই প্ল্যানের রাজি হলে এবার এই আটজন অকুতোভয় নেভি মেরিন সোলজার এগিয়ে চলে এক অসম্ভব মিশনের দিকে। টিমের সবাই ছদ্মবেশে ঢুকে পড়ে জাকার আস্থানায়। তারা খাবার দেওয়ার নাম করে ঢুকে পড়ে সেই হোস্টেজদের রুমে, যেখানে মেইডম বন্দী ছিল। সেখানে গিয়ে জিয়া মেইডমকে গোপনে বলে, চাইনিজ নেভিরা এখানে এসেছে তোমাকে উদ্ধার করার জন্য, তাই আমি যেভাবে বলবো সেভাবে তুমি কাজ করতে থাকো। এদিকে অন্য সোলজার একটি ট্র্যাক ফাঁকা দেখে সেটাকে হোস্টেজ রুমের কাছে নিয়ে আসে, যাতে এই ট্র্যাকে করে সবাইকে নিয়ে যাওয়া যায়। সবাই অপেক্ষা করতে থাকে মেইডমের আসার জন্য।
পাহাড়ের চূড়ায় অন্য আরেকজন সেনা সদস্য ছিল নেভি বেজের সাথে কমিউনিকেট করার জন্য। সে দেখতে পায় তাদের এন্টিনা কারার জন্য গাছপালা দিয়ে ঢেকে রেখেছে। আসলে এখানে জাকা লোকেরা বুঝে ফেলে যে এই চাইনিজ আর্মিরা এখানে চলে এসেছে, আর এই তথ্যটি তারা সাইদকে দিয়ে দিলে সাইদ বলে সেই চাইনিজ নাগরিককে মেরে ফেলতে এবং তাদের জাহাজে অ্যাটাক করতে। এই কথা শুনে তারা চাইনিজ জাহাজে মিসাইল লঞ্চ করে, কিন্তু নেভি কমান্ডারের অসামান্য দক্ষতায় তারা সেই মিসাইলগুলোকে ডিফিউজ করতে সক্ষম হয়। চাইনিজ আর্মিরা চলে আসছে শুনে ওই বেস থেকে মেইডমকে নিয়ে আসা হয় মারার জন্য, কিন্তু পরে দেখা যায় ওটা আসলে জার্নালিস্ট জিয়া ছিল। মূলত জিয়া মেইডমের সাথে ড্রেস বদল করে নিয়েছিল যাতে আটক হলেও যেন আসল মেইডমকে বাঁচানো যায়। ইতিমধ্যে পুরো টিম অ্যালার্ট হয়ে যায় যে এইবার তাদেরকে ফাইট করতে হবে, কারণ এখন জিয়াকেও বাঁচিয়ে নিয়ে যেতে হবে যে কোনোভাবেই হোক। জাকার সেনারা যখন জিয়াকে জেরা করতে থাকে তখন ঠিক পেছন থেকে ইয়াং এসে সবগুলোকে হেডশট দিয়ে মাটিতে শুয়ে দেয়। এদিকে মেইডমকে একটি গাড়িতে তুলে নিয়ে বেস থেকে বের হওয়া শুরু করলে রাস্তায় একটি লোহার রডে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেলে তাদের গাড়ির স্পিড স্লো হয়ে পড়ে। ভেতরে ইয়াং আর জিয়া রেডি হয়ে যায় অ্যাটাক করার জন্য। একজন লোক ওই পাংচার গাড়িটি থামিয়ে যখন তাদেরকে চেকিং করতেই যাবে ঠিক তখনই সবাই একসাথে ফায়ারিং এবং গ্রেনেড নিক্ষেপ শুরু করে জাকা টিমের বিরুদ্ধে। ফলে শুরু হয়ে যায় এক মহাযুদ্ধ। উপর থেকে স্নাইপার, ঘরের ভেতর থেকে ক্যাপ্টেন ইয়াং, আর বাইরে বাকিরা একের পর এক জাকা মেম্বারদেরকে উড়িয়ে দিতে থাকে। এখানে আমরা আবারও সেই ভয়ঙ্কর স্নাইপারকে দেখতে পাই যে কিনা খানিক আগেই তাদের সাথে ফাইট নিয়েছিল। সে বুঝে ফেলে যে এখানেও স্নাইপার অ্যাটাক করছে। সে চাইনিজ স্নাইপারের লোকেশন বের করে এবং তার হাতে ড্রাগন অফ রাইফেল দিয়ে তাদের দুজনকে শট নিয়ে আহত করে দেয়। এরপর সে এমন এক জায়গায় পজিশন নেয় যে যেখান থেকে তাকে খুঁজে বের করা ছিল প্রায় অসম্ভব। এদিকে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে যায়, যেখানে এত এত ফায়ার আর ফাইটিং সিন রয়েছে যা এক্সপ্লেন করা মোটেও সম্ভব না। তাই আপনাদের জন্য কিছু সিন এক্সপ্লেন ছাড়াই দিয়ে রাখলাম। এই নেভি টিমে হেনি নামে একটি মেয়ে ছিল, সেই মেইডমকে কভার দিয়ে সেভ করে থাকে। এই মেয়েটির যে অ্যারোগেন্স এবং টাফ ফাইটিং মুভিতে রয়েছে তা সত্যি অসাধারণ লেভেলের। জাকার বাহিনীর হাতে ছিল rocket launcher, machine gun, assault rifle সহ সকল আধুনিক অস্ত্র সামগ্রী। সেগুলো দিয়ে তারা চারপাশ থেকে নেভি টিমকে ঘিরে ধরে। কিন্তু চাইনিজ নেভি বলে কথা, তারা তাদের মারাত্মক স্কিল দিয়ে একে একে সবাইকে ডাউন করতে থাকে। কিন্তু কত করবে, একের পর এক জাকা সদস্যরা এসেই চলেছে। এদিকে সবার গোলাবারুদও প্রায় একদম শেষের পর্যায়ে। এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই তাদের বের হওয়ার। তখনই একজন সেনা সদস্য একটি ট্যাঙ্ক দেখতে পেয়ে তার মধ্যে ঢুকে যায় আর সেটা স্টার্ট দিয়ে দেয়। এরপর সে ওই ট্যাঙ্ক দিয়ে বেজের মেইন অংশে হামলা করে এবং একসাথে বহু বিদ্রোহীকে হত্যা করতে সক্ষম হয়।
এরপর একটি টিম মেইডমকে নিয়ে গাড়িতে করে বেস ত্যাগ করে, আর দুজন এবং ক্যাপ্টেন ইয়াং সেই ট্যাঙ্কের মধ্যে উঠে পড়লে জাকা বাহিনীও ট্যাঙ্ক নিয়ে তাদের পিছু চলতে থাকে। অন্যদিকে দেখা যায় জাকার সেই স্নাইপার এখনও তাণ্ডব চালিয়ে যাচ্ছে। তাই ডংলি অনেক খোঁজাখুঁজির পর স্নাইপারের লোকেশন বের করে ফেলতে পারে, কিন্তু বের করলে কি হবে, সে এমন এক অ্যাঙ্গেলে আসে যে তাকে কোনোভাবে হিট করা যাচ্ছে না। সুন একটা বুদ্ধি করে প্রথমে ডংকে বলে দেয়ালের একই জায়গায় ফায়ারিং করে গর্ত সৃষ্টি করতে। ডং সেই কাজটি করে দিলে এইবার সুন তার শট নেয় দেয়ালের সেই গর্তের মধ্যে, ফলে এইবার তার বুলেট দেয়াল ভেদ করে জাকা স্নাইপারকে শেষ করতে সক্ষম হয়। এদিকে তাদের যে সদস্য পাহাড়ের উপরে ছিল কমিউনিকেশন করার জন্য, তার উপর হামলা করে বসে জাকা টিমের পাঁচ ছজন বিদ্রোহীরা। একা এবং হুট করে তার উপর অ্যাটাক করার কারণে সে বেশিক্ষণ ফাইট কন্টিনিউ করতে পারে না, ফলে শেষমেশ তাকে জাকা বাহিনীর হাতে প্রাণ দিতে হয়। এরই মাঝে শিপে খবর চলে আসে যে জিওলাং টিমের আর কোনো কমিউনিকেশন পাওয়া যাচ্ছে না, তাই একটি ড্রোন পাঠানো হয় তাদেরকে রেস্কিউ এবং খোঁজ নেওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় হেনরির টিম মেইডমকে নিয়ে ছুটে চলেছে, কিন্তু তার পিছনে জাকা বাহিনীরা হামলে পড়েছে, ফলে কোনো ক্রমে তারা একটি বিল্ডিংয়ের ভিতরে গিয়ে আশ্রয় নেয়। এখানেও তাদের মধ্যে ব্যাপক ফাইটিং হতে থাকে, আর এই ফাইটিংয়ে হেনরির টিমের একজনের গ্রেনেডে হাত উড়ে যায় এবং একজনের গলায় বুলেট লাগলে সেখানে সে মৃত্যুবরণ করে। এদের মৃত্যুতে হেনরি অনেক ভেঙে পড়ে, আর ঠিক তখনই সুন আর ডং উপস্থিত হয়ে তাদেরকে রেস্কিউ করে নেয়। অপরদিকে ইয়াং, জিয়া ও সন মিলে একটি মরুভূমির মধ্যে চলে আসে, কিন্তু এদের পিছনে জাকা বাহিনী তাদের ট্যাঙ্ক নিয়ে হামলা চালায়। এইবার শুরু হয় ট্যাঙ্ক ভার্সেস ট্যাঙ্কের ব্যাপক লড়াই। মুহুমুহু অ্যাটাক হতে থাকে ইয়াংদের ট্যাঙ্কে, এতে করে তাদের ট্যাঙ্ক প্রায় বিধ্বস্ত হয়েই যাবে। ঠিক তখনই ওই ড্রোনটি সেখানে উপস্থিত হয় আর জাকা বাহিনীর ট্যাঙ্ককে ডিস্ট্রয় করে দিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর চারটা হেলিকপ্টার এসে তাদেরকে রেস্কিউ করে নিয়ে যায় এই দেশের সেনাবাহিনীরা। তাদের আটজনের মধ্যে তিনজন এই মিশনে মারা যায় এবং একজন গুরুতর আহত হয়ে শিপে ব্যাক করে। এই নেভি মেনদের মিশন এখানে শেষ হতে পারত, কিন্তু পিকচার আবি বাকি হে। যেহেতু আমাদের দেশের মিশন শেষ, তাই এখন আমরা এই দেশের শান্তির জন্য ইয়েলোকেকের যে কাহিনী আছে সেটাকেও খতম করব। তাই সবাই মিলে একটি আনঅথরাইজ মিশন শুরু করে, যেখানে তাদের প্রধান কাজ হবে এই ইয়েলোকেক যেন কোনোভাবেই টেরোরিস্টদের হাতে না পৌঁছায়। তাই সবাই মিলে জাকা বাহিনীকে থামানো মিশন শুরু করে। তারা হেলিকপ্টার থেকে জাম্পিং স্যুট পরে একদম নিচে চলে আসে এবং সোজা চলে যায় ইয়েলো কেক উৎপাদনের স্থানে। এখানে দেখা যায় এই ইয়েলো কেক রিসিভ করতে এসেছে স্বয়ং সে দেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। এইটা দেখে সাইদ বেশ অবাক হয়ে যায়। তখন তার কাছে থাকা সেই ফর্মুলাটি তাদের দিয়ে দেয়, কিন্তু সাইদের কাছে ফোন করে জাকা এবং বলে এদের সাথে বিক্রি করে সবাইকে শেষ করে দিতে। অর্ডার পাওয়া মাত্রই জাকার বাহিনী তাদের সবাইকে হামলা করে মেরে ফেলে। এই সময় ইয়াং তাদের উপর অতর্কিত হামলা করে সবাইকে বন্দি বানিয়ে ফেলে। এদিকে হেনরি আগে থেকে একটি গাড়ির নিচে ঝুলে তাদের শিপমেন্ট এয়ারপ্লেনে উপস্থিত হয়ে বসেছিল।
ইয়াংয়ের আদেশ পাওয়ার সাথে সাথে সেও সেখানে অ্যাটাক করে, কিন্তু সেখানে এক দানব বিদ্রোহের সাথে অনেক ফাইট করেও পেরে উঠছিল না। অনেক ফাইটের পর এক সময় সে চাইনিজ রেসলিং করে তার ঘাড়ের হাড় ভেঙে ফেলে তাকে মেরে ফেলতে সক্ষম হয়। কিন্তু এরপরে হেনরিকে অন্য আরেকজন বিদ্রোহী হোস্টেজ বানিয়ে ফেলে। অন্যদিকে ইয়াং সাইদকে নিয়ে সেই প্লেনের কাছে আসলে হেনরিকে হোস্টেজ করে সাইদকে ছেড়ে দিতে বলে, কিন্তু দূর থেকে তাক করে থাকা স্নাইপার কিছু বুঝে ওঠার আগেই তার মাথায় শট নিয়ে বাঁচিয়ে দেয়। এরপর আর কোনো উপায় না পেয়ে সাইদ নিজেই আত্মহত্যা করে বসে এবং এর ফলে সবাই তাদের উপর আবারও অ্যাটাক করতে থাকে। এবার হেনরি প্লেনে থাকা একটি রকেট লঞ্চার দিয়ে তাদের উপরে হামলা চালায় এবং তাদের হেলিকপ্টারকে ডাউন করে দেয়। বাকিরা এই সুযোগ বুঝে প্লেনের ভিতর ঢুকে পড়তে সক্ষম হলে অবশেষে তারা এই হেল থেকে বের হতে সফল হয়। অবশেষে এই নেভি মেরিনদের মিশন শেষ হয় এবং লাস্ট সিনে তাদের সহযোদ্ধাদের গার্ড অফ অনার দেওয়ার মাধ্যমে মুভিটি এখানে সমাপ্ত হয়। ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।